পিসি দেখছেন নাকি কালকে কেমন দিয়েছে দাঁতন? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আজকে দেখুন 8:30 9টা, দেখুন দেখুন, পিসি দেখছেন? পিসি দেখছেন? ঠগি পিসি দেখছেন না শুয়ে পড়লেন? দেখছেন কত লোক? এ তো ট্রেলার দেখালাম, মোদিজি যেদিন আসবে সিনেমা দেখাবো। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন নন্দীগ্রাম যেদিন হয়, আপনার মা বেটা বলছে বাপ বেটাকে দেখতে পাইনি নন্দীগ্রামে। এত নির্লজ্জ, 1956 ভোটে হারার পরেও রাস্তার যাদের কান এক কাটা হয় রাস্তার এক সাইড দিয়ে যায়, আর দোকান কাটা যে মাঝখান মাঝখান দিয়ে যায়। অস্ত্রগুলোর তালিকা পড়ছি, এখনো সবাই পাননি হয়তো, খুব ইম্পর্টেন্ট তালিকা। তৃণমূল মানে কি এবারে বুঝতে পারবেন বাংলার লোক। 1 নম্বর 03 ফরেন মেড রিভলভার, বিদেশি রিভলভার। 2, একটা পাওয়া গেছে ইন্ডিয়ান রিভলভার। 3, 1 Colt official police revolver, মানে পুলিশের বন্দুক তৃণমূলের কাছে। দেখলেন না কাল কি করছে? পা চাটছে যেন উপর থেকে আকাশ রানী নেমেছেন। সিভিক ভলেন্টিয়ারদের জামা খুলিয়ে গেঞ্জি পরে বসিয়ে দিয়েছে, যেন ধৃতিমান সরকারের মালিক এসেছে। পুলিশের meeting, 1 foreign made pistol, 1 country made pistol, 9 mm bullet 120টা, .45 calibre cartridge 50টা। কত রকমের গুলি তৃণমূলের, কত সুন্দর। মা মাটি মানুষ, বোমা গুলি বারুদ, মা মাটি মানুষ, বোমা গুলি বারুদ। 9 mm calibre 120টা, 380 কার্ট্রিজ 50টা, .32 কার্ট্রিজ 8 নম্বর। আরো কি পাবে আমি জানি না। ছবিটা দেখুন। এই সন্ত্রাসবাদী দলকে ভোট দেওয়ার ইচ্ছা আছে কারো? উৎখাত করতে হবে তো। কি বলছে এই চিটিংবাজগুলো? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। তোর বাপের টাকা, একটা লোকের বন্ধ করুক। আর আমি তো বলছি বিজেপি যেদিন আসবে পরের মাসে 3000 টাকা দেবো।